আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। যারা প্রথম ভিডিওটি দেখেন নাই, উপরে আই বাটনে ক্লিক করে দেখে নেবেন। প্রথম ভিডিওতে আমরা দেখাইছি কিভাবে ডোমেন হোস্টিং কেনার পর আপনি একটি ওয়ার্ডপ্রেস সাইট ইনস্টল করবেন। এই ক্লাসে আমরা দেখাবো যে ওয়ার্ডপ্রেস সাইট এটা আসার পরে আপনারা এই ওয়ার্ডপ্রেসের Dashboard এ কীভাবে লগ ইন করবেন। Dashboard এ লগ ইন করার জন্য আমরা নেক্সট ক্লাসে যে Dashboard এর লিঙ্কটা লিখেছিলাম, এই লিঙ্কটাকে মার্ক করব। এটাকে কপি করলাম, করার পরে নতুন একটি ট্যাব ওপেন করবেন, এই লিঙ্কটি এখানে পেস্ট করবেন, এন্টার প্রেস করবেন। এই লিঙ্কটি আপনার কিছুক্ষণ রিলোড নিবে, কারণ হচ্ছে আপনি যখন নতুন একটি ওয়েবসাইট লগ ইন করবেন তখন এটা আসলে আপনি রোবট না মানুষ সেটা একটু ওরা ভেরিফাই করে। তো আমাদের 10 সেকেন্ডের একটি ভেরিফিকেশন শেষ হলে রিডাইরেক্ট করে আমাদের ওয়ার্ডপ্রেস লগ ইনে চলে আসে। এখন আমরা যে ওয়ার্ডপ্রেস তৈরি করার সময় যে আইডি এবং পাসওয়ার্ড দিয়েছিলাম, সেই আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করবো, অর্থাৎ ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইনটা করে নিব। তা আমাদের এখানে যথারীতি যে ইউজার নেম রয়েছে আমরা সেটা দিয়ে এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিব। আপনারাও সেমভাবে ইউজার নেম পাসওয়ার্ড সেভ করে রাখবেন এবং সেটা দিয়ে লগ ইন করবেন। পাশে চাইলে আপনি রিমেম্বার মি দিয়ে রাখতে পারেন, কেন যেহেতু আপনি কন্টিনিউ কাজটা কমপ্লিট করবেন। লগ ইন প্রেস করব, দেখেন welcome to আমাদের Dashboard চলে আসছে। এখন যেটা আসছে এটা হচ্ছে আমাদের ওয়ান ক্লিকে ওয়েবসাইট তৈরি করার জন্য। তা আমরা এইখানে যে বাই ডিফল্ট যে সাইটটা দিচ্ছে সেই সাইটটা আমরা নিব না। তো আমরা do not want to try any access to set up process, এটাতে আমরা ক্লিক করব। এটা ক্লিক করলে আমরা আমাদের ওয়ার্ডপ্রেসের ব্যাকএন্ডে চলে আসব। ওয়ার্ডপ্রেসের ব্যাকএন্ডে আসার পরে এক একজনের Dashboard এক এক রকম হইতে পারে, আমারটা একরকম হয়েছে, আপনারটা একরকম হইতে পারে, সার্ভার অনুসারে ডিফারেন্ট হইতে পারে। তো এইখান থেকে আপনি কী কী কাজ করবেন, কী কী করবেন, এখান থেকে ফার্স্টে যেটা করবেন, আপনি চলে যাবেন হচ্ছে আপনার পোস্টে। দেখেন একটা পোস্ট আছে হ্যালো ওয়ার্ল্ড, এটাকে ডিলিট করে দিবেন। আগের পিছনের যত পোস্ট আছে সব আপনাকে ডিলিট করে দিতে হবে। ডিলিট করার জন্য আপনি কি করবেন, ডিলিট করার জন্য আপনি দেখেন এইখানে এই যে টিক চিহ্ন আছে টাইটেল, এই টাইটেলের মধ্যে ক্লিক করবেন। করার পরে এইখানে দেখেন অটোমেটিক বাকিগুলো টিক চিহ্ন হয়ে গেছে। এখন এই যে বাল্ক অ্যাকশন, এখানের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখান থেকে সিলেক্ট করবেন হচ্ছে move to trash, move to trash select করবেন। এরপরে আপনি এখান থেকে অ্যাপ্লাই বাটনে প্রেস করবেন। তাহলে এটা কি হবে, ট্র্যাশ বাটনে চলে আসবে। এই ট্র্যাশে ক্লিক করার পরে দেখবেন পারমানেন্ট ডিলিট লেখা আছে। যদি আপনি মাল্টিপল ডাটা ডিলিট করেন তাহলে আবারও টাইটেলে সিলেক্ট করবেন, বাল্ক অ্যাকশনে যাবেন, পারমানেন্ট ডিলিটে চাপবেন, অ্যাপ্লাই করে দিবেন। এভাবে আপনার এটা ডিলিট হবে। সেমভাবে আপনি পেজ থেকেও সব ডাটা, যতগুলো পেজ ডাটা আছে ডিলিট করতে পারেন। আমি এখানে সিলেক্ট করলাম, ফুল বাল্কে গেলাম, মুভ টু ট্র্যাশে চাপলাম, অ্যাপ্লাই চাপলাম, সেম আগের মতন। ট্র্যাশে যাব, আবার ফুল সিলেক্ট করলাম, টাইটেল থেকে পারমানেন্ট ডিলিটে চাপলাম, অ্যাপ্লাই করলাম। তাহলে আমার এইখানে দুইটা ডিলিট হয়ে গেল। আমি কমেন্ট চেক করবো যে কমেন্ট আছে কিনা, কমেন্ট নাই। অ্যাপারেন্সে যাব, আমার এখানে যে থিমটি আছে এইটা চেঞ্জ করে আমি অন্য একটা থিম দিয়ে দেবো। আপাতত একটা থিম দিয়ে দিচ্ছি এখান থেকে 2020, এটা আমি দিয়ে দিতে পারি, এটা দিয়ে দিলাম। এটা আমরা ক্লিক করে এটা অ্যাক্টিভ করে দিই।
এবার বাকি যে দুইটা থিম আছে এই দুইটা ডিলিট করে দেবো, কারণ আমরা এখানে প্রিমিয়াম থিম ইনস্টল করব, এই কারণে অতিরিক্ত কোনো থিম আমরা এখানে রাখবো না। এই দুইটা থিম আমি ডিলিট করে দিলাম, এইটা রাখলাম, এইটাও পরবর্তীতে আমরা কি করব, ডিলিট করে দিব। আমরা প্লাগইনে যাব, যে প্লাগইনগুলো আমাদের দরকার নেই, যেমন অ্যান্টি স্প্যাম এটা দরকার নেই, আমরা এটা সিলেক্ট করব। তারপর হচ্ছে আমাদের এখানে আর কি দরকার নেই, হ্যালো ডেইলি এটা দরকার নেই, আর লগ ইন লাইজার এটা দরকার নেই, এটা যদি থাকে আমি নিজেই লগ ইন করতে পারবো না। Log in Lizer, log in Lizer pro এগুলো ডিঅ্যাক্টিভ করতে হবে আগে। আপনি কোনো প্লাগইন যদি আনইনস্টল করেন আগে ডিঅ্যাক্টিভ করতে হবে, পরে অ্যাক্টিভ করতে হবে। তো লগ ইন লাইজার আমরা ডিঅ্যাক্টিভ করলাম। পেজ বিল্ডার এইটাও আমাদের দরকার নেই, পেজ বিল্ডার প্রো আছে এখানে, আমরা পেজ বিল্ডারটা রাখতে পারি চাইলে, পেজ বিল্ডারটা থাকুক। পেজ বিল্ডার যদি আমাদের কাজে লাগে কোনো সময় তাহলে আমরা যাতে সেটা ইউজ করতে পারি। আচ্ছা, পেজ বিল্ডার প্রো দেখি আমরা এখানে ইনঅ্যাক্টিভে প্রেস করি, এটা দরকার নেই, এটা দরকার নাই, এটা দরকার নেই। আচ্ছা, বাকিগুলো দরকার আছে, আমরা এই তিনটা এখান থেকে আগে ডিলিট করি। এই যে ইনঅ্যাক্টিভে 4 চারটা আছে, ইনঅ্যাক্টিভে এই চারটা আগে আমরা এখান থেকে সিলেক্ট করব, ডিলিট করব আগে। আচ্ছা, এখন আমরা অ্যাক্টিভে যে 11টা আছে আবার আমরা চেক দেবো। ব্যাকআপ আমাদের দরকার আছে, জিমেল দরকার আছে, পেজ লেয়ার এইটা রাখলাম। এসইওর জন্য আমরা টুল ইউজ করব, অতএব এসইওর এই টুলের দরকার নেই। আমরা এসইও এখানে যে নর্মাল এসইও আছে, আমরা এখান থেকে যে এসইওর জন্য যে টুল আছে বরাদ্দকৃত সেটা আমরা ইউজ করব। অতএব এইখানে যে এসইও টুল আছে এটা দরকার নেই, আমরা এটাকে ডিঅ্যাক্টিভ করে দিতেছি। এটা ইনঅ্যাক্টিভে চলে গেছে। এসইওর আরেকটা টুল আছে মেবি, এই যে এসইও, এটাও ডিঅ্যাক্টিভ করে দিব। এসইও টুল হচ্ছে আমরা ইনস্টল করব নিজের থেকে, অতএব এইগুলো দরকার নেই। আমরা সফটওয়্যার ওয়েব রাখলাম, ক্যাশ রাখলাম, পেজ লেয়ার আমাদের এটা মেবি দরকার নাই, এটাও আমরা ডিঅ্যাক্টিভ করে দিতেছি, কারণ হচ্ছে আমাদের নিজস্ব যে থিমের মধ্যে যেটা থাকবে ওইটাই আমাদের এনাফ। তা আমরা এইটাও ডিঅ্যাক্টিভ করে দিলাম। আমাদের এখন কি আসলো, পেজ লেয়ার এবং হচ্ছে page layer pro, site SEO, site SEO pro সবগুলারে select করে। এগুলো আমরা কেন রাখলাম না, কারণ হচ্ছে এগুলো আমরা রাখলাম না কারণ হচ্ছে আমরা নিজেদের মতন করে ব্যবহার করব, এদেরগুলো ব্যবহার করব না, এই কারণে আমরা এগুলোকে ডিঅ্যাক্টিভ বা ডিলিট করে দিচ্ছি। আচ্ছা, এইখানে ও ডিঅ্যাক্টিভ হবে না বলতেছে, আরও করে দিলাম। তাহলে আমাদের এখন রইল কয়টা, 7টা। এর মধ্যে হচ্ছে ব্যাকআপ, ব্যাকআপ প্রো, গো MST, এটা হচ্ছে আপনার মেল মার্কেটিংয়ের জন্য, ঠিক আছে।
এইখানে এই কয়টা রাখবো আমরা। পরবর্তীতে চলে যাবো হচ্ছে আমরা সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পরে এখানে আমাদের সাইডের নাম এবং হচ্ছে ডায়লগ, আমরা সাইড আইকনটা দিব। তো এটা হচ্ছে আমরা নেক্সট ক্লাসে দেখাবো কীভাবে দিতে হয়। এবং এখানে আমরা টাইম জোনটা আমাদের হচ্ছে ঢাকা বাংলাদেশ, আমরা ঢাকা লিখলাম। ঢাকা লেখার পর আমরা এখানে নিচে যাব, সেভ চাপবো। আমরা যাব হচ্ছে সেটিং মেনে রিডিংয়ে। রিডিংয়ে যে আমরা সার্চ ইঞ্জিনটা অফ করে দেবো, আপাতত আমাদের সার্চ ইঞ্জিন যাতে খুঁজে না পায়। তারপর হচ্ছে আমরা চলে যাওয়া হচ্ছে পারমা লিঙ্কে। পারমা লিঙ্ক থেকে দিব হচ্ছে আমরা এখানে এটা কাস্টম ক্লিক করবো। এর আগে পোস্টে চাপবো, চাপার পরে কাস্টমে চাপবো, চেপে আমরা আগে পোস্ট নেম উঠাই দিব। আগে দিব হচ্ছে ক্যাটাগরি, দেন দিব হচ্ছে পোস্ট। আমাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ যেহেতু আমরা পোস্ট করবো সেক্ষেত্রে ক্যাটাগরি এবং পোস্ট দিব, দিয়ে সেভ চেঞ্জ দিব। এই হচ্ছে আমাদের বেসিক সেট আপ শেষ। আমরা পরবর্তী ক্লাসে দেখাবো কীভাবে একটি থিম আপনি ইনস্টল করতে পারেন, একটা প্রিমিয়াম থিম কীভাবে ইনস্টল করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এবং ভিডিও যদি আপনি সিরিজ ওয়াইজ দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেন। পরবর্তী ক্লাস দেখার জন্য আহ্বান জানিয়ে এখনকার মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।